আচ্ছা, প্রথমে বলে রাখি যে গানটার ওয়ান মিলিয়ন হয়েছে, সো আমি আমার অডিয়েন্সকে thank you জানাতে চাই। যারা দেখেছেন শুনেছেন আপনাদের সবাইকে thank you জানাতে চাই। সোনা দানা গয়না কিচ্ছু আমার চাই না, তোমার মনে এন্ট্রি নেব মন ধরেছে বায়না, কাছে এসে শুনে যাও না। Love you love you hi hi love you love you love you love you বলে মনের ময়না ময়না, লাভ you love you বলে সাধের ময়না ময়না, লাভ you love you বলে মনের ময়না ময়না, লাভ you love you বলে সাধের ময়না। এবং গানটা যেদিন এসেছে সেই রাত থেকেই কিন্তু গানটা ট্রেন্ডিংয়ে ছিল, বাংলাদেশের মিউজিক লিস্টে সেটা ট্রেন্ডিংয়ে ছিল। এখন দুই নম্বরে আছে, প্রথমে আছে সাইয়ারার গানটা এবং দ্বিতীয়তে আছে ময়না। তো ফিল্মের বাইরে এমন একটি সুন্দর গান, এমন একটি আয়োজনের গান, সেই গানের অংশ আমি, আমার খুব ভালো লাগছে, আমি পুরো ব্যাপারটাই খুব এনজয় করছি এবং আশা করছি যে এটা আরও অনেক ভালোবাসা কুড়াবে। গানটা তো লিখেছে আমাদের সবার প্রিয় শ্রদ্ধেয় আসিফ ইকবাল ভাই, সুর করেছে আকাশ সেন দাদা, এবং আমরা তিনজনই কিন্তু আরেকটি খুব ভালোবাসার গান সবাইকে উপহার দিয়েছি, সেটা হচ্ছে প্রিয়তমা। সেই প্রিয়তমা টিমটাই এখানে কাজ করেছে। আর গানটায় কোরিওগ্রাফি করেছে খালেদ ইগলসের, তানিম রহমান অংশু ভাইয়ের ডিরেকশন মিউজিক ভিডিও, আর শারাফ আহমেদ জীবন ভাই এবং বুবলি চমৎকার করে এখানে নেচেছে। সোনা দানা গয়না কিচ্ছু আমার চাই না, তোমার মনে এন্ট্রি নেব মন ধরেছে বায়না, কাছে এসে শুনে যাও না। Love you love you hi hi love you love you love you love you বলে মনের ময়না ময়না, লাভ you love you বলে সাধের ময়না ময়না, লাভ you love you বলে মনের ময়না ময়না, লাভ you love you বলে সাধের ময়না ময়না। আমাদের প্রত্যেকটা প্রোডাকশন সারা বিশ্বের সঙ্গে এখন কম্পিট করে, সেটা আপনাদের নিউজগুলোও করে, আমাদের গানও করে, সিনেমাও করে। কারণ মানুষের হাতের মুঠোয় আসলে হলিউড, বলিউড, বাংলাদেশের নিউজ, নিউ ইয়র্ক টাইমসের নিউজ সব একসঙ্গে। তো সেটাই টিকে যেটা মানুষের ভালো লাগে, মানুষের ভালোবাসা পায় বা সে কোয়ালিটিটা থাকে। সাইয়ারার মতন একটা দারুণ চলচ্চিত্র, সেই চলচ্চিত্রের গান সেই গানের পরেই আছে ময়নাটা। এটা আমি আমি আমার কাছে খুবই ভালো লাগছে এবং আমি উপভোগ করছি এই ব্যাপারটা। নিঃসন্দেহে এটা একটা অবশ্যই ভালো লাগার ব্যাপার।
লাভ you love you বলে মনের ময়না ময়না, লাভ you love you বলে সাধের ময়না ময়না, লাভ you love you বলে মনের ময়না ময়না, লাভ you love you বলে সাধের ময়না ময়না।
গানের নামটা ময়না, কারণ ময়নাকে নিয়ে এই গান। আর I am sure যে এই প্রযোজনা প্রতিষ্ঠান বুবলিকেই সবচেয়ে ফিট মনে করেছে, যে কারণে তারা বুবলিকে নিয়েছে। Bubly is a fantastic artist, actress এবং ড্যান্সার। আমি যখন শুটিংয়েও দেখছিলাম, আমি আমরা পুরো ইউনিট অবাক হয়ে ওর কাজ দেখছিলাম। এবং যেটা সব ডিরেক্টররা ওর ব্যাপারে বলে যে she is a very dedicated artist, তাই দেখছিলাম। সো এবং সেটা আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কি চমৎকার করে জীবন ভাই এবং বুবলির একটা রসায়ন তৈরি করা হয়েছে এবং কত সুন্দর করে বুবলি নেচেছে। আমার ভালো লাগে যখন দর্শক কিংবা শ্রোতা বলে যে আপু অমুক নায়িকার লিপসে আপনার গান আমাদের কাছে শুনতে ভালো লাগে। এটা অনেক বড় অ্যাচিভমেন্ট। আমাদের যারা অগ্রজ তারা কিন্তু এরকম অনেক নায়িকার সঙ্গে পেয়ার করে করে অনেক গান আমাদের দিয়েছেন যেগুলো ব্লকবাস্টার হিটস। সো আমার ভালো লাগে যখন মানুষ এটা বলে। আমার খুব ভালো লেগেছে, কারণ দেশের প্রথম সারির একজন এমন একজন অভিনেত্রী, তিনি এই গানটার সঙ্গে মডেল হয়েছেন, আমার খুব ভালো লেগেছে। ময়না হচ্ছে আসিফ ভাই এবং গানচিলের যে সামনে আসছে আরো অনেক গান, বাংলা অরিজিনালস নামে যে প্রজেক্ট, সেই প্রজেক্টের প্রথম গান। এবং এই গানটি অফকোর্স আসিফ ইকবাল ভাইয়ের লেখা এবং আকাশ সেনের সুর করা। তো ময়না গানটি আমার ফিল্মের বাইরে প্রথম একটু নাচের, একটু আপবিটের একটা গান, এবং যে গানটির চমৎকার একটি ভিডিও করেছেন গানচিল এবং আসিফ ভাই। তো ময়না গানটি প্রথম যখন আসিফ ভাই আমাকে শোনায়, আমি শুনেই ভীষণ পছন্দ করেছি। তখন কিন্তু একদমই ডেমো মিউজিক ছাড়া আকাশদা গিটারে টুংটাং করে বাজাচ্ছে, তখনই আমার মনে হয়েছে যে এই গানটি খুবই সুন্দর একটা ফান এন্টারটেইনিং নাচের একটা গান। এবং আমি আর নিলয় আমরা চেষ্টা করেছি আমাদের যতটুকু পারা যায় ততটুকু দিয়ে গানটা গাইতে। বাকিটা এখন দর্শক জাজ করবে কেমন হলো, ভিডিও কেমন হলো, গান কেমন হলো। আশা করি সবার ভালো লাগবে। নিলয়ের সাথে আমার প্রথম কাজ, ও ফ্যান্টাস্টিক একজন সিঙ্গার। আমি জানি না ওর সাথে আমার এর আগে বা আমার সাথে ওর আমাদের কাজ কেন আগে আরো করা হয়নি, বা ওর কেন আরো কাজ আমাদের ইন্ডাস্ট্রিতে হচ্ছে না। He is a fantastic artist. Anshu ভাইয়ের সঙ্গে আমার প্রথম কাজ। অংশু ভাই একজন ন্যাশনাল অ্যাওয়ার্ডি, নিঃসন্দেহে তিনি চমৎকার কাজ করেন এবং আমি শুটিংয়ে প্রথম তার কাজ দেখলাম, is a perfectionist. এবং হচ্ছে জীবন ভাইকে আমি সামনাসামনি দেখেছি প্রথম, ভেরি ফান লাভিং একজন মানুষ, মানে অন স্ক্রিনে উনি যেরকম ফান লাভিং, অফ স্ক্রিনেও তেমনই। সো সব মিলে আমার খুব ভালো লেগেছে। বুবলি, আসিফ ভাই, আকাশ সেন দাদা, আমি, আমরা তো এর আগেও কাজ করেছি, ফিল্মের অনেক গান আমরা দর্শককে উপহার দিয়েছি, মেঘের নৌকা হোক, প্রিয়তমা হোক। সো যারা প্রথম তাদের সঙ্গে আমার কাজের অভিজ্ঞতাটা দারুণ হয়েছে। ময়না ময়নার মতন চিচি করতে থাকবে, এটার সাথে কোনো কিছুরই কম্প্যারিজন নেই। আর এটা তো আর ফিল্মের গান না, এটা একটা সোলো গান, এটা একটা সিঙ্গল। এবং এই গানটিতে আমাদের উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে সবাই যেন আনন্দ পায় গানটা শুনে। It's an entertaining song. সেই এন্টারটেইনমেন্টের ম্যাটারটা শোনার সময় বা লিসনার যদি সেটা ফিল করে, ওটাতেই আমাদের সার্থকতা। গান তো গানই, আমার কাছে মাধ্যমটা কোনো সময়ই ইম্পর্টেন্ট ছিল না। আমার গানটার যেটা লক্ষ্য, যে মেসেজ আমি দিতে চাই গানে, সেটা যে কোনো মাধ্যমে হলেও আমার এতে কিছু কিছু আসলে ওভাবে যায় আসে না। একটাই ডিফারেন্স থাকে যে হয়তো সিনেমাতে নায়িকাকে চিন্তা করে আমাকে গাইতে হয়, কারণ গানের নামটা ময়না, কারণ ময়নাকে নিয়ে এই গান। আর I am sure যে এই প্রযোজনা প্রতিষ্ঠান বুবলিকেই সবচেয়ে ফিট মনে করেছে, যে কারণে তারা বুবলিকে নিয়েছে।
লাভ you love you বলে মনের ময়না ময়না, লাভ you love you বলে সাধের ময়না ময়না, লাভ you love you বলে মনের ময়না ময়না, লাভ you love you বলে সাধের ময়না ময়না।